খবর পড়ছি আমি মাহিপাল। রামকৃষ্ণনগর সমষ্টির বাগান এলাকায় উন্নয়নের জোয়ার এসেছে ভারতীয় জনতা পার্টি সরকার ও সমষ্টির বিধায়ক বিজয় মালাকার নির্বাচিত হওয়ার পর থেকে। আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে রামকৃষ্ণনগর বিধানসভার সমষ্টির বাগান সম্প্রদায়ের লোক আবার বিধায়ক হিসেবে চাইছেন বিজয় মালাকারকে। কাজ করার লোক হলেন বিজয় মালাকার। আমার জীবনে আমি বেশ কয়েকজন বিভিন্ন দলের বিধায়ক দেখেছি রাতাবাড়ি সমষ্টি, বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টিতে, কিন্তু বিজয় মালাকারের মতো সমষ্টিতে কাজ করার বিধায়ক আমি দেখিনি, জানালেন রামকৃষ্ণনগর ওবিসি মোর্চার মণ্ডল প্রভারী রাজেন্দ্র বারৈ। রবিবার চরগুলা জিপির অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডে চরগুলা বাগানে নিজস্ব বাড়িতে HAILAKANDI DARPAN TV প্রতিনিধির সামনে রাজেন্দ্র বারৈ সমষ্টির বাগানের উন্নয়ন সহ বিধায়ক বিজয় মালাকারের সম্বন্ধে কিছু কথা তুলে ধরেন। রামকৃষ্ণনগর থেকে HAILAKANDI DARPAN টিভির প্রতিনিধি গৌতম সরকারের রিপোর্ট।
কিলোমিটারের ভিতরে হতে হয়, কিন্তু সবই রেকর্ড ভঙ্গ হয়ে সব কিছু চেঞ্জ হয়ে আজকে মেইন করিমগঞ্জের মেইন টাউন থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে মেডিকেল কলেজ হচ্ছে, যা একটা চিরস্মরণীয়। যতদিন এই পৃথিবী থাকবে, যতদিন এই চাঁদ সূর্য থাকবে, ততদিন বিজয় মালাকারের নাম অক্ষুণ্ণ থাকবে। শুধু মেডিকেল কলেজ না, এবং অন্যান্য কাজের সঙ্গেও তিনি জড়িত আছেন, ওয়েলফেয়ার কাজের আছে। আর একটি আরেকটি আমি কথা বলবো, তিনি তো প্রত্যেকে সাহায্য করেন, কিন্তু আমি ওনার কাছে দেখেছি কোনো দালালের প্রয়োজন নেই। অনেক এমএলএ আমি দেখেছি, আমি তিরাশি থেকে আপনাকে বলছি যে আমি তিরাশি থেকে আমি এমএলএ সঙ্গে ইনডাইরেক্ট যুক্ত ছিলাম, কিন্তু ডাইরেক্টলি ওনাদেরকে পাওয়া যেত না কেউকে। ওনাদের কাছে যেতে হলে বাগানের কেউ হোক বা যে অঞ্চলের কোনো একজন প্রতিষ্ঠিত ব্যক্তিকে যার সঙ্গে এমএলএ সঙ্গে তারে না ধরলে দেখা করা যেত না। কিন্তু বর্তমানে যখন আমি সিবিপি স্কুলের টিচার ছিলাম, তখন দু একজন এমএলএ এসে সিবিপিকে গোদ নিয়েছিলেন, কিন্তু কাজের কিছুই করেননি। কিন্তু বিজয় মালাকার যখন এমএলএ হয়েছেন, তিনি এসে বলেছিলেন আমি সিবিপিকে গোদ নিচ্ছি আর এটার উন্নয়ন আমি করে যাব। আমি এবং আমাদের বিশেষ করে আমাদের স্কুলের প্রিন্সিপাল যিনি দেবাশিস সিনহা, উনি বারবার ওনাকে বলার পরে, বিশেষত আমি অনেকবার বলেছি, তখন প্রথমবার তিনি দিয়েছেন পঁয়ষট্টি লক্ষ টাকা, সেটার দুতলা বিল্ডিং হয়েছে এবং পরবর্তীতে আরো সাড়ে সাত কোটি টাকা দিয়েছেন, সেটা এখন শিলান্যাস হয়ে গেছে। সেটারও কাজ হয়ে গেলে এই Chargola valley public higher secondary school একটি ভালো স্কুলে রূপান্তরিত হবে, আর ছাত্রগুলাও বা টিচারগুলা এতে অনেক উপকৃত হবেন, ভালো ক্লাস চলবে। হ্যাঁ, এই বলে ওনার পদে আছি এবং আমাকে ওবিসি থেকে যেখানে যেতে বলা হয়, যখন বর্তমানে আমাকে ইনচার্জের দায়িত্ব দেওয়া হয়েছে ওবিসি মোর্চার, সেখানে আমি রামকৃষ্ণনগর এরিয়ায় আমি ওবিসির ভিত শক্ত করার জন্য আমারও নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে আরও যাতে আমাদের ওবিসি কাস্ট, যেমন এটার মধ্যে আমরা টি গার্ডেন মানুষও পড়ি, ওবিসি এমওবিসি, উনাদের উত্থানে এটা পিছপড়া একটা জাতি, সেই পিছপড়া জাতি উত্থানে অর্থনৈতিক, শৈক্ষিক এবং অন্যান্য উত্থানে আমি যাকে আমার নিজের সর্বপ্রকার সহযোগিতা করতে পারি তা নিয়ে আমি সবসময় চিন্তা ভাবনা করে আছি। বর্তমানে আমি বিধায়ক মালাকার এমএলএ সাহেবের, উনি অনেক ভালো লোক, সৎ লোক। আমরা সব সবাই মিলে বিজয় মালাকারের জয় নিশ্চিত করি, যাতে এবার উনি এক লক্ষ ভোটে জিতে আমাদেরকে নেতৃত্ব দিতে পারেন আর বা আমাদের সেবা করতে পারেন। এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা। উনি সুস্থ সবল থেকে আমাদেরকে নেতৃত্ব দিন, আমরা ওনার সঙ্গে আছি, থাকবো। আর এইরকম এমএলএ আমরা ভবিষ্যতেও পাই, অতীতেও পাইনি, ভবিষ্যতে বর্তমানে পেয়েছি এবং আশা করি উনি ভবিষ্যতেও এইরকম এর থেকে আরো ভালো সার্ভিস আমাদেরকে দিয়ে যাবেন। এই বলে আমার আপনার সাংবাদিক বন্ধুকে আমি নমস্কার।